নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর বনলক্ষীর কম্পিতায় চঞ্চল

বর্ষণগীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে মেঘমন্দ্রিত ছন্দে কদম্ব বন গভীর মগন আনন্দ নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভে নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভে হে গম্ভে নীল গুঞ্জন ঘন কুঞ্জ ছায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার ধা পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা দহন সয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার ঘা পাঠালে তাহারে ইন্দ্র লোকে অমৃত বাড়ির মাটির কঠিন বাধা হলো ক্ষীণ দিকে দিকে হলো দীর্ণ নবঙ্কুরে পতাকায় ধরা তল সমাকীর্ণ ছিন্ন হয়েছে বন্দন বন্দির হে হে গম্ভীর হে গম্ভীর সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর দারুণ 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 খুব সুন্দর হয়েছে যাই হোক খুব সুন্দর গান গেয়েছে যাই হোক আমাদের খুবই ভালো লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন